নমস্কার বন্ধুরা, welcome to Unique On, good morning. যদিও মর্নিং টপকে এখন প্রায় বেলা গড়াচ্ছে, আর এখন আছি হচ্ছে আলু জমিতে। দেখ, যদিও প্রায় আলু তোলার মতো সময় হয়ে এলো, সেরকমই কিন্তু মোহনবাগান সমর্থকদেরও হয়তো হুগো বুমোকে বিদায় জানানোর সময়টাও হয়ে এলো। তার কারণ যেরকমটা জল্পনা চলছিল, আলোচনা চলছিল, রুমোর্স চলছিল, সেগুলো আর জল্পনা, আলোচনা, রুমোর্স কিছুই নেই। সেটা এখন অফিসিয়ালি কনফার্ম যে হুগো বুমো কিন্তু মোহনবাগান টিম থেকে বর্তমানে বাদ হয়ে গিয়েছে এবং হুগো বুমোর জায়গায় জনি Kauko এসেছে। মানে Johnny Kauko in, Hugo Boumous out, সেটা কিন্তু হয়েছে। তোমরা কিন্তু আইএসএল এর অফিসিয়াল ওয়েবসাইটে মোহনবাগানের স্কোয়াডটা খুললে একদম পরিষ্কার দেখতে পাবে। সেখানে কিন্তু হুগো আদনান বুমো তার নামটা উধাও হয়ে গিয়েছে এবং সেই জায়গায় কিন্তু জনি এনসিও Kauko সেই নামটা যোগ হয়েছে। তো যেটা এক্সপেক্টেড ছিল সেটাই হলো আর কি। হুগো বুমোকেই মোহনবাগান স্কোয়াড থেকে বাদ দিয়ে তার জায়গায় জনি কাউকোকে আনা হলো। এবার Kauko অসাধারণ একজন প্লেয়ার, সে তার চূড়ান্ত ফর্মে থাকবে, অনবদ্য খেলবে, সেটাই আমরা এক্সপেক্ট করতে পারি। তো দেখা যাক, মেবি আজকের ম্যাচেই হয়তো আমরা কাউকোকে খেলতে দেখতে পাবো। Kauko কীরকম কন্ডিশনে আছে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে হয়তো আজকের হায়দ্রাবাদের এগেনস্টে মিডফিল্ডে অনিরুদ্ধ থাপা, জনি Kauko এই কম্বিনেশনটা স্টার্টও করতে পারে। তো সেখানে দেখা যাক কাউকোকে নিয়ে আর কি কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসের কি ভাবনা চিন্তা আছে। এবার হুগো বুমোর বেরিয়ে যাওয়া নিয়ে অনেক মানুষের অনেক রকম বক্তব্য থাকবে, অনেক কিছু খাওয়ানোরও চেষ্টা হবে। তবে আমার মনে হয় যেটা দিনের আলোর মতো পরিষ্কার সেটা হচ্ছে আর কি হুগো বুমোর সঙ্গে অ্যান্টোনিও লোপেজ হাবাসের যে ইগোর সমস্যা বা ব্যক্তিগত ঝামেলা, সেটার জন্যই I think Hugo বুমোর এই মানে পরিণতি হলো যে তাকে লাস্ট অব্দি কিন্তু মোহনবাগান স্কোয়াড থেকে আনরেজিস্টার করা হলো। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এগুলো আমি জানি না কতটা সত্যি। একটা প্লেয়ার কন্টিনিউয়াসলি টিমের সঙ্গে প্র্যাকটিস করে যাচ্ছে, বাট ম্যাচ ডের স্কোয়াডে সে অ্যাবসেন্ট থাকছে। দেন আর একটা ম্যাচ ডে যেটা প্রায় এক সপ্তাহ বাদে এলো, সেদিন সকালবেলা দেখা গেল যে তার নামটা আর স্কোয়াডে অফিসিয়ালি রেজিস্টার নেই, তার জায়গায় অন্য একজন প্লেয়ার চলে এসেছে। এবার দেখো কে কি খাওয়াচ্ছে সেসব শুনে লাভ নেই, আসল রিজনটা কি সেটা তো আর অফিসিয়ালি কোথা থেকে বাইরে আসবে না। তবে হাবাস হুগো তাদের হয়তো ব্যক্তিগত সমস্যার কারণেই হয়তো এই পরিণতি। এর আগে হাবাসকে আমরা করতে দেখেছি দু হাজার চোদ্দোতে ফিকরু, তাকে কিন্তু হাবাস বাদ দিয়ে দিয়েছিল। দেন দু হাজার আঠেরো উনিশ মরশুমে এটিকে সব থেকে বেস্ট প্লেয়ার যে ছিল, টিমের ক্যাপ্টেন যে ছিল ম্যানুয়েল ল্যাঞ্জেরোতে, তাকেও কিন্তু দু হাজার উনিশ কুড়ি মরশুমে হাবাস কোচ হওয়ার পর সর্বপ্রথম বাদ দেয়। এবং দেন হুগো বুমোকেও হাবাসই কিন্তু টিমে এনেছিল, বাট বুমো আসার পর কিন্তু ড্রেসিং রুমের পরিস্থিতি খারাপ হয়। সেই সময়ের এটিকে মোহনবাগান দল হাবাস ছাড়ার পেছনে শোনা গিয়েছিল বুমো আর অমরিন্দরের একটা নাকি বড় ভূমিকা আছে। তো সেই হাবাস এসে কিন্তু এবার বুমোকে সাইড করে দিল। তো সেখানে দেখা যাক হাবাস টিম গেমে বিশ্বাসী, তার এই সিদ্ধান্তটা টিমকে কতটা উপকৃত করে। মোহনবাগান ফ্যানদের কাছে হয়তো সেটাই লাস্ট ব্যাপার হবে যে টিম কতটা ভালো খেলছে বা কি সেটা। বাকি হুগো বুমো সেও তার চূড়ান্ত ফর্মে এই মরশুম ছিল, সেটা একদমই বলা ঠিক হবে না।
এবং চান্স ক্রিয়েশনের দিক দিয়েও মোহনবাগানের এই মরশুমে কিছু প্রবলেম ছিল। চান্স ক্রিয়েশনের দিক দিয়েও মোহনবাগান কিছুটা ল্যাক করছিল, তবে তারপরও হয়তো অনেকে এক্সপেক্ট করছিল, মানে যদি লজিক্যালি দেখা যায় কামিংসের থেকে খারাপ তো বুমো খেলছিল না, তো সেই জায়গায় দিমিত্রি পেত্রাতোস, তারপর হয়তো টিমের সব থেকে বেস্ট ফরেন প্লেয়ারটা হুগো বুমোই ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক লাস্ট অব্দি Kauko আসা বুমোর যাওয়াটা কিভাবে টিমকে ইম্প্যাক্ট ফেলে। তোমাদের মতামত কমেন্টে জানিও। আর এটা তোমাদের অনেকদিন আগে থাকতেই জানাচ্ছিলাম, হাবাস আসার পরপরই অ্যাকচুয়ালি তোমাদের জানিয়েছিলাম যে হয়তো এটা হতে চলেছে, এবং লাস্ট অব্দি সেটাই হলো। তো সেখানে Hugo Boumous out, Johnny Kauko in, সেটাই কিন্তু এই ম্যাচ ডের সকালের খবর। তো সেখানে কিন্তু অফিসিয়ালি এটা কিন্তু মানে স্কোয়াডের রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে।